শুভ সকাল, আসসালামু আলাইকুম। রেবেকা's ডায়েরি থেকে আমি আর আরিশ, অর্থাৎ রেবেকা আর আরিশ, আমরা দুজন হাজির সকাল সকাল, তাই না বাবা? আজকের দিনটা অনেক সুন্দর সুন্দর কাটুক, সবার সুন্দর কাটুক এই প্রত্যাশা করি। আর আমরা এই বছরে শেষ স্কুল করতে চাচ্ছি, অর্থাৎ সামনের সপ্তাহ থেকে আমাদের পরীক্ষা শুরু, তাই না আরিশ? এবং তখন আমরা শুধু পরীক্ষার ভিডিও দিব যে আমরা পরীক্ষা দিতে যাচ্ছি। যাই হোক, আজ আমি সারাটা দিন মতিঝিল থাকবো আর আরিশ স্কুলে থাকবে। So we are too busy with our work, right mom? আর সব কিছু, হ্যাঁ আমি আরিশ আমরা মাস্ক আনতে ভুলে গেছি, মাস্ক আনতে ভুলে গেছি। Okay, tata, bye bye.
So আমি আরিশকে স্কুল থেকে নামিয়ে দিচ্ছি, যেহেতু পরীক্ষা, তো পরীক্ষার জন্য আমি আর টেনশন করলাম না। জানি যে আরিশকে স্কুলে পরীক্ষাতে ভালো করতে হবে। অনেকক্ষণ আরিশকে জ্ঞান দিয়ে আমি আরিশকে বললাম যে let's move because exam. আর আমারও আজকে হেড অফিসে ট্রেনিং আছে, তো আমাকে যাইতে হবে সেই মতিঝিল। আর আপনারা সবাই জানেন আমি উত্তরাবাসী, উত্তরা থেকে মতিঝিল যাওয়াটা এখন খুব ইজি হয়ে গেছে, তার কারণ হচ্ছে মেট্রো রেল আছে। আর মেট্রো যেখানে আছে সেখানে তো কোনো চিন্তাই নাই, কারণ খুব সহজে খুব সুন্দর করে শান্তিপূর্ণভাবে মেট্রো করে মুভ করা যায়। সো আমি আরিশকে নামিয়ে দিয়েছি। এখন আমি আরিশকে নামিয়ে সুন্দর করে ওই রিক্সাতে করেই আমি মেট্রো স্টেশনে যাচ্ছি। সকালের হিম হিম একটা ঠান্ডা বাতাস ছিল, যেহেতু চোখের মধ্যে কাজল দিয়েছি আর এই ঠান্ডা বাতাসে লেগে চোখ থেকে পানি পড়া শুরু হয়েছে। একটু বারো তেরো মোড়ে এসে যে নবাবী খাবারের দোকানটা আছে, এখানে ঘর মানে একটা মজার বিফ তেহারির একটা জায়গা আছে, ওদের তেহারি এত মজা হয়। যাই হোক, আমি সে রাস্তা পার হয়ে মেট্রো রাস্তার দিকে অলরেডি পৌঁছে গেছি। আর গান শুনছিলাম, ভালো লাগছিল, কারণ এই সুন্দর হিম হিম ঠান্ডা বাতাস আর ভিটামিন ডি, মানে একেবারেই প্রাকৃতিক ভিটামিন ডি গায়ে লাগছে, সব কিছু মিলিয়ে নিজেকেই নিজের কাছে অপূর্ব লাগছিল। তারপর মেট্রোতে নামা, মানে মেট্রোর জন্য স্টার্ট my journey. আমি এখন মেট্রোতে যাব। আর আমার হ্যাঁ আমার পাস কার্ড করা আছে, আমার এই কারণে টিকিটের লাইনে দাঁড়াতে হবে না। কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে আমার কার্ডে আজকে টাকা বোধহয় মানে খুব একটা নাই, আমাকে আসলে রিচার্জ করতে হবে। আর আমি যেহেতু একটু আর্লি গিয়েছি এবং আমার সাথে আমার এক কলিগ আস যাবে, টুনি ম্যাডাম, তো টুনি ম্যাডামকেও কন্ট্যাক্ট করার চেষ্টা করছিলাম যে টুনি ম্যাডাম কোথায় আছে, তো তাহলে আমরা একসাথে ট্রেনে উঠব। তো এই ফাঁকে আমি যেখানে কার্ড রিচার্জ করে সেই জায়গায় গেলাম। সেই জায়গায় গিয়ে আমি আমার কার্ডটা রিচার্জ করে ফেললাম। রিচার্জ করার পর প্রায় আমার পাঁচ সাত মিনিট ওয়েট করতে হয়েছে। হঠাৎ করে দেখি টুনি ম্যাডাম এসে গেছে, আর সাথে ও মাই গড, আসলে এভরি টাইম আমি যখনই মেট্রোতে ট্রাভেল করি কেউ না কেউ আমার পরিচিত চলেই আসে। হ্যাঁ, অর্ণা। অর্ণা হচ্ছে খুব পরিচিত একজন মানুষ, আমার ফেসবুকের থ্রুতেই তার সাথে আমার পরিচয়। কিন্তু অর্ণাকে আমি পরবর্তী সময়ে দেখেছি ও হট প্লেটের একজন শেয়ার হোল্ডার, সেই সুবাদেও তাকে আমি চিনি। কারণ হট প্লেটে আমার হাজব্যান্ড প্রায় সময় তার ফ্রেন্ডসদের সাথে গান করতে যায়, তারা রিহার্সাল করে, পার্টি করে, প্রোগ্রাম করে। সেই কারণে অর্ণার সাথে সোশ্যাল মিডিয়াতে খুব ভালো কানেক্টেড আছি। যাই হোক, আমরা ট্রেনে উঠে আবার ট্রেন থেকে নামছি, কারণ আমাদের জার্নিটা ছিল প্রায় অলমোস্ট ফর্টি মিনিটসের। আর গল্প করতে করতে যে কখন আমাদের জার্নি শেষ হয়ে গেছে খেয়ালই করিনি। কারণ আমি মেট লাইফে আছি একজন ফাইন্যান্সিয়াল অ্যাসোসিয়েট হিসেবে। অর্ণা আমাকে মেট লাইফের গল্প বলছিল, জিজ্ঞাসা করছিল, আহা ধোয়া উঠানো চা। যাই হোক, ট্রেন থেকে নেমে একটু হেঁটে অফিসে যাবার আগেই দেখি মালাই চা হচ্ছে। তো আমি টুনি ম্যাডামকে বললাম let's have a tea. তো যাই হোক, এখন একটা এক কাপ চা তো খাওয়াই যায়, আর ব্রেকফাস্ট করার সময়টা পাই নাই। তো আমরা চাটা নিলাম। চাটা নিয়ে ঠিক পাশের দোকানেই একটু বসা বসলাম, কারণ সেখানে আমি দেখতে পাচ্ছিলাম আলুর chop, vegetable roll, chicken roll, এরকম ধরনের অনেকগুলো খাবার ছিল। তো আমি টুনি ম্যাডামকে বললাম যে চলেন পাশের দোকানে গিয়ে বসি, ওখানে বসে একটু কিছু খেয়ে নেই। তো টুনি ম্যাডাম বলছিলেন যে সিরিয়াসলি? আমি বলছি, হ্যাঁ, শুধু চা খাবো, মনটা ভরবে না, আবার পেটটাও ভরবে না, ট্রেনিং সেশন। টুনি ম্যাডাম আমার সাথে বললেন হই হই রই রই, চলেন চলেন আমরাও খাই। সো আজকে টুনি ম্যাডাম আমার সাথে সারাদিন ছিলেন এবং সকাল থেকে খুব ভালো, আমরা খুব মজা করেছিলাম। টুনি ম্যাডাম শান্তশিষ্ট লেজ বিশিষ্ট, মানে হচ্ছে ভালো বক্তা, সুন্দর করে কথা বলেন। কারণ একটা সময় তিনি আবৃত্তি করতেন এবং আমি যখন বললাম যে আমি আমার ব্লগ বানাবো, তখন উনি বললেন okay, I can help you. So যাই হোক, আমরা এখন হেড অফিসে ইন করছি। সো আজকে সবাই অলমোস্ট সবাই ট্রেনিংয়ের জন্য আসছেন। সো ট্রেনিংয়ে যাওয়ার সময় আমার খুব ভালো লাগে, আমি সবসময় মেইন গেট দিয়ে এন্ট্রি করি, বাট টুনি ম্যাডাম আজকে বললেন যে আরে তুমি আপনি চলেন বা পিছনে গেট দিয়ে যাই, ভালো লাগবে। তো ওকে ফাইন। এখানে এসেও পরিচিত একজনকে পেয়ে গেলাম, যাকে স্বাভাবিক হিসেবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই পরিচয়। আর বলবেন না, মোবাইল এদিক ওদিক থেকে ওদিক ওদিক থেকে ঘোরাঘুরি, হাতের ক্যামেরা তো আর ক্যামেরার জায়গা নাই, ওই এক একজনকে সালাম, হা মানে হাগ, ওয়েলকামিং এগুলো করতে করতেই মানে সময় পার হয়ে গেল। যাই হোক, আমার ভিডিও আর কে করে দিবে, আমি হচ্ছে চারপাশ ভিডিও করতে করতে ট্রেনিং সেশনের রুমের মধ্যে চলে গেলাম। ওয়াও, আমরা আজকে খুব একটা দেরি করিনি, আমি প্রায় সময় অনেক দেরি করি, বাট আজকে দেরি না করলেও খুব মানে কাছাকাছি বসতে পারিনি। টুনি ম্যাডাম এটা বলছিল যে ফ্রন্টে বসতে পারলে খুব ভালো হতো ম্যাডাম, ফ্রন্টে বসতে পারলাম না। এখন আমাদেরকে একটা ট্রিপ মানে টি ব্রেক দেওয়া হয়েছিল। টি ব্রেকটাতে আমরা খাবার নিয়ে হাজির এবং এখানেও মজাদার মেট লাইফের চা। এই মেট লাইফের চা আমি কখনো মিস করি না। আমি একসাথে এক কাপ না দুই তিন কাপ খাই, কারণ এই ব্রেকটা থাকে পনেরো মিনিটের, সকালে সাড়ে এগারোটা সাড়ে এগারোটার দিকে দেয়, আবার লেখাপড়ার সময়। সো লেখাপড়া যদি না করি তাহলে কি হবে বলেন? আপনার যত ট্রেনিং হবে আপনি তত ট্রেন্ড হবেন এবং ট্রেন্ড হওয়া মাত্রই আপনি ধরেন আরও আপনার কাজের প্রতি আগ্রহ বাড়বে এবং আপনার অগ্রগতি হবে। এই জিনিসটা আমি বিশ্বাস করি। তো এই কারণে ট্রেনিং যখনই হয় আমি হ্যাপি হয়ে যাই। এরপর আমরা লাঞ্চ প্যাকেট, আমাদের লাঞ্চের টাইমটা দিয়েছিল দুইটা পনেরোতে। লাঞ্চ প্যাকেট নিয়ে আমরা আমাদের হেড অফিসে যে ক্যান্টিন আছে সেই ক্যান্টিনে চলে গিয়েছিলাম। বরাবরের মতো এখানকার লাঞ্চ প্যাকেটটা অনেক টেস্টি হয়, বাট এই লাঞ্চ প্যাকেটটা আমি এর আগেও খেয়েছি। অর্থাৎ এখানে কোক, পানি, সাথে চাইনিজ টাইপের ফুড, অর্থাৎ এই এই প্যাকেটে হচ্ছে ফ্রাইড চিকেন ছিল, আর হচ্ছে fried rice, vegetables, chilli chicken, এই টাইপের ফুডটা থাকে। Not bad এবং পারফেক্ট। কারণ হচ্ছে কি, আপনি ফর্টি ফাইভ মিনিটসের ব্রেকে ফ্রেশ হওয়া, ছবি তোলা, নামাজ আদায় করা এবং খাওয়া সব কিছু আপনার একসাথে হয়ে যাবে। আর এই জায়গাটা বুফেট এরিয়া, সেটা হচ্ছে যারা হেড অফিসে জব করেন, যারা হেড অফিসে বসেন তাদের জন্য। এবং আজকে হেড অফিসেই সবার জন্যই একই ফুড ছিল, আলাদা কিছু ছিল না। সো এই ক্যাফেটেরিয়াতে ভালো লাগে এবং এই চারপাশটা খুব ভালো লাগে। এখানে সুন্দর সুন্দর ছবি তোলে। আমরা যখন বিভিন্ন অকেশন হয়, আমাদের ন্যাশনাল ছুটিগুলো হয় বা ন্যাশনাল ডেগুলোতে, আমি আমাদের হেড অফিসের অনেকগুলো ছবি দেখেছিলাম যেখানে এই ছাদে রুফটপে সবাই ছবি তোলে সুন্দর করে সেজেগুজে। আমাদের কাদের এজেন্সি থেকে আমরা যারা এসেছিলাম আমরা সবাই মিলে একসাথে নামছি। আমাদের ফুড খাওয়া শেষ এবং আমাকে টুনি ম্যাডাম বললেন যে আপনি কি একবার একটু দেখাবেন না? আমি বললাম হ্যাঁ, মেট লাইফ আমাদের একশো ছাপ্পান্ন বছরেরও বেশি সময় ধরে মেট লাইফ আছে এবং মেট লাইফ অনেকের, অর্থাৎ আমাদের বাংলাদেশে যদি যাদের মেট লাইফ আছে তারা বলবে যে হ্যাঁ, মেট লাইফ তাদেরকে তাদের পাশে বিপদে দাঁড়িয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আপনি একটা জায়গায় সঞ্চয় করছেন, এই সঞ্চয়টা অনেক জরুরি। আচ্ছা, সব ট্রেনিং শেষ হবার পর যেটা হলো, বিকেল পাঁচটা তিরিশে আরেকটা স্ন্যাক্স বক্স দেওয়া হয়েছে, যেখানে ছিল মিনি একটা বার্গার, একটা সামোসা এবং অবশ্যই অবশ্যই চা। চা কি মিস করা যায় বলেন? যাই হোক, ওই খাবার আমরা খেয়ে চটপট আমরা আবার মেট্রোতে দৌড়। কারণ হচ্ছে আমরা বের হয়েছি ছয়টায়। সো আর ওই সময়টা অফিস টাইম, আর সেদিন ছিল হচ্ছে রবিবার। সব মিলিয়ে একটা ঝক্কি ঝামেলা ছিল। টুনি ম্যাডাম বলছে যে দেখেন দেখেন অবস্থা। টুনি ম্যাডাম খায়নি, টুনি ম্যাডাম তার বক্সটা নিয়ে নিয়েছিলেন। তা কি পরিমাণ ভিড় দেখতে পাচ্ছেন, এবং টুনি ম্যাডাম আমাকে বারবার বলছিল যে দেখেন অবস্থা, আমি একা থাকলে আসলে ভালো লাগতো না, আপনি আছেন এই কারণে আমাদের আনন্দ ফুর্তিটা সেই লেভেলের হয়েছে। তা আমি টুনি ম্যাডামকে বললাম, টুনি ম্যাডাম ওই যে দেখেন ওখানে মেট্রো ফুড কোর্ট, যাবেন? উনি বলছেন পাগল, বাট আমি কখনো যাই নাই, কারণ একা একা সবসময় ট্রাভেল করি, একা একা কোথাও বসতে ভালো লাগে না। তো আমি তাকে বললাম এটা কোনো কথা, let's move, ওখানে যাই, ওখানে গিয়ে একটা মটকা চা খাই। তো উনি বললেন যে হ্যাঁ এটা করা যায় বই কি, কেন নয়। তো আমরা গেলাম এবং টুনি ম্যাডামের কাছে খুব ভালো লাগছিল। আমার কাছে ভালো লাগছিল যে একজন মানুষ তার ভালো লাগাটা আমার সাথে শেয়ার করতে পারছিলেন, কারণ অনেক সময় আমরা একা একা ঘুরতে পছন্দ করি না, কিন্তু একা একা মাঝে মাঝে নিজের ঘোরা উচিত, তবে সঙ্গী থাকলে বেশ ভালো হয়, গল্পটা জমে ওঠে। তো টুনি ম্যাডামকে পুরো ফুড কোর্টটা ঘুরালাম, অর্থাৎ আমি আর টুনি ম্যাডাম দুজনই ঘুরছিলাম। এবং টুনি ম্যাডাম বলছিল যে সিরিয়াসলি এখানে এত এত ভালো ভালো জিনিস পাওয়া যায়, আর দেখতে মনে হচ্ছে কি আমি বাংলাদেশে নাই, আমি ব্যাংককের মতো কোনো একটা জায়গায় আছি। তা আমি হাসলাম যে কি বলে ম্যাডাম, আসলে কি তাই? তবে হ্যাঁ একটা ভাইবস আছে, ইন্টারেস্টিং, এবং এটা ভালো লাগে। তো আমরা চা খেলাম, সাথে একটু ছবি, একটু না অনেকগুলো ছবি তুললেন টুনি ম্যাডাম, এবং আমরা তারপর বললাম যে let's move. হঠাৎ করে বের হবার পথে আমার চোখে পড়লো ভুট্টা। শীত এসে গেছে, ভুট্টা খাবো না তাতে হবে না। সাথে সাথেই গেলাম, কচি দুটো ভুট্টা নিলাম এবং মামাকে বললাম মজা করে একটু স্পাইস করে দিবেন যেন খেতে ভালো লাগে। এবং উনি ভুট্টাটা সুন্দর করে রেডি করছেন পোড়ায় পোড়ায় কয়লাটা নাড়িয়ে। এবং এই ভুট্টা বানানোর প্রসেসিংটা কিন্তু ইন্টারেস্টিং, যদিও হাতে অনেক তাপ লাগে, কিন্তু এই শীতের সময় কিন্তু ভালোই লাগে। অলরেডি ঘড়িতে সাড়ে সাতটা বেজে গেছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে তাড়াতাড়ি ভুট্টা খেয়ে তাড়াতাড়ি বাসায় যাব, এটা হচ্ছে আসল কথা। তো ভুট্টা খেতে খেতে টুনি ম্যাডামের সাথে অফিসিয়াল কিছু কথা এবং পাশাপাশি আজকে ট্রেনিংয়ের অনেক গল্পগুলো আমরা শেয়ার করলাম এবং আমাদের কাছে মনে হলো আজকে লার্নিংয়ের অনেক কিছু ছিল। সবচেয়ে বড় কথা, আমি যে প্রফেশনে আছি একজন ফাইন্যান্সিয়াল অ্যাসোসিয়েটস হিসেবে মেট লাইফে, এখানে আপনি মানুষের সেবায় নিয়োজিত হতে পারছেন। আপনি একটা মানুষের ইন্স্যুরেন্স করে দিচ্ছেন, অর্থাৎ তার জমানো টাকা ঠিকই জমবে, সাথে পাশাপাশি উনি ওনার হেলথ ইস্যুতেও কিছু সার্ভিস নিতে পারছেন। এই ধরনের ব্যাপারগুলো আসলে খুব জরুরি। একটা সময় আসবে বাংলাদেশ মানে পৃথিবীর সবগুলো দেশেই এই ইন্স্যুরেন্স অ্যাভেলেবেল। একটা সময় আসবে বাংলাদেশেরও দেখা যাবে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ এই ইন্স্যুরেন্সের প্রতি ঝুঁকে যাবে।
আর মেটলাইফ যেহেতু মাল্টি ন্যাশনাল কোম্পানি, মেটলাইফের মেইন হেড অফিস হচ্ছে আমেরিকাতে। সো সব কিছু মিলে মেটলাইফ নিয়ে আমি আসলেই প্রাউড ফিল করি, কারণ আমার জার্নিটা শুরু হয়েছে দু হাজার তেইশ সালের ডিসেম্বরে। সো এখন দু হাজার চব্বিশ সালের অলমোস্ট নভেম্বর শেষ। তো ভালো লাগবে না কেন বলেন? যদি আপনি একটা কাজ করে আনন্দ পান এবং কাজের স্বীকৃতিটা ভালো থাকে, কৃতি মানে অর্জনটা ভালো থাকে, আপনার কাছে মনে হবে যে আমার সব কিছুই অনেক অসাধারণ। দেখেন এই চাচা কি সুন্দর করে ভুট্টাটাকে রেডি করে এবং খুব সুন্দর করে আবার লবণ, মরিচ, চিলি ফ্লেক্স সব দিয়েছে, টক দিয়ে। উফ, লোভনীয়, লোভনীয় মানে পুরা লোভনীয়। আর আমি তো পুরা বাচ্চাদের মতো করে টুনি ম্যাডাম বলছি, টুনি ম্যাডাম দেখেন দেখেন এই হচ্ছে, এভাবে খাইতে হয়, বুঝছেন? আমি মানে কখনোই, I love street food, I love. কারণ আমাকে আপনারা যারা যখন যেখানে দেখবেন দেখবেন যে প্রায় সময় আমাকে রাস্তাঘাটে কোথাও না কোথাও খাইতে দেখতে পাওয়া যায়। আমি হুটহাট করে দাঁড়িয়ে যাই, আমার কাছে মনে হয় যে লাইফে কি আছে। তবে হ্যাঁ, এর ফলে কিন্তু ওজনও বেড়ে যাচ্ছে। তারপর আমরা বাসে ট্রাভেল করে বাসায় ফিরেছি। That's interesting. জার্নিটা শুরু হয়েছিল সকালবেলা রিক্সা করে, শেষ হয়েছে রিক্সা করেই। তবে তার মধ্যে মেট্রো রেল, পাশাপাশি অটো রিক্সা, পাশাপাশি লোকাল বাস, কোনোটাই বাদ যায়নি। তবুও জীবনটা সুন্দর। আসলে মেট লাইফের একজন কর্মী হিসেবে আমি নিজেকে গর্ববোধ করি।